গ্রামের এক বৃদ্ধ লোক বাজার থেকে সস্তা দামে একটা ফুল প্যান্ট কিনে আনছে এখন বাড়িতে এসে সেই ফুল প্যান্টটা পরে দেখে ফুল প্যান্ট তার পায়ের থেকেও বেশি লম্বা তখন সেই বৃদ্ধ লোক তার স্ত্রীর কাছে গিয়ে বলল আমার এই প্যান্টটাকে আধাত কেটে সেলাই করে একটু ছোট করে দাও তো লোকটার এই কথা শুনে তার স্ত্রী বলল শালার বইড়ার শখ কত এক পাও কবরে গেছে এখন আবার তার ফুল প্যান্ট পরতে হবে যাও এখান থেকে আমার হাতে সময় নাই স্ত্রীর এই ঝাড়ি শুনে সেই বৃদ্ধ লোকটি তার পুত্রবধুকে বলল মা আমার এই প্যান্টটা হঠাৎ লম্বা হয়েছে কেটে একটু ছোট করে দাও না পুত্রবধূ বলল বাবা আমার হাতে সময় নাই এরপর সেই লোকটি তার নিজের মেয়েকে বলল মারে আমার এই প্যান্টটা হঠাৎ লম্বা হয়েছে কেটে একটু ছোট করে দেস না তার নিজের মেয়েও বলল বাবা আমার হাতে সময় নাই তখন সেই বৃদ্ধ লোকটা মন খারাপ করে বাড়ি থেকে চলে গেল তখন সেই বৃদ্ধ লোকটার স্ত্রী চিন্তা করল আহারে আমার স্বামী বুড়া মানুষ কয়দিন আর বাসবে একটা প্যান্টই তো পড়তে চাইছে